নিজেদেরকে বেশি প্রতিযোগী হতে হবে, ঠিক কিনা? ছয়শো দেরহাম নিয়ে মুঠ ভর্তি করে সাহাবী গেলেন মদিনা শরীফে, বাজারে স্ত্রীর জন্য জিনিস কিনবেন, ঠিক কিনা? তিনি এক একটা জিনিস পছন্দ করতে লাগলেন। হাদিস এসছে করিরাল আইন, চোখ ধাঁধানো জিনিস পছন্দ করতেছেন, বিবির জন্য কিনবেন, রাত্রে তার ভাসর রাত হবে। সুবহানাল্লাহ। হঠাৎ শুনলেন কে যেন মদিনা শরীফের গলিতে চিৎকার দিয়ে বলতেছে, আন্নাফির আন্নাফির। এটা ছিল জিহাদের ডাক। কিসের ডাক? জোরে বলেন, কিসের ডাক? মুসলিম বিশ্ব আজকে আজানের ডাক দেয়, শুধু জিহাদের ডাক দেয় না, ঠিক কিনা বলেন? বুখারী কিতাবুল মাগাজি সাক্ষী, দেড় হাজার বছর আগে মদিনা শরীফের দশ বছরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে সাতাশিটা জিহাদ হয়েছিল। কতটা? সাতাশিটা। হযরত বেলাল মসজিদ নববীতে প্রতিদিন নামাজের জন্য পাঁচবার ডাকতেন হাইয়া আলাস সালাহ বলে। আর প্রতি বছর মাদানী জিন্দেগিতে আল্লাহর হাবিবের সাহাবী মদিনার গলিতে গলিতে জিহাদের জন্য বছরে আট থেকে নয় বার ডাকতেন আন্নাফির আন্নাফির, বলেন না সুবহানাল্লাহ। জিহাদের ডাক আসছে, সাহাবী টাকা নিয়ে গেছেন বাজারে স্ত্রীর জন্য জিনিস কিনবেন, সিদ্ধান্ত পরিবর্তন করে ফেললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ করতে যাবেন আর আমি ভাসর ঘরে স্ত্রীর কাছে যাব, এটা হতে পারে না। ফারাফা রাসাহু ইলাস সামা, সাহাবী সাদ সালামি চেহারাটা আকাশের দিকে তুললেন আর বললেন, আয় আল্লাহ, তুমি সাক্ষী থাকো, এই একটি দেরহাম দিয়েও স্ত্রীর জন্য কিছু কিনব না, বরং তোমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদ করার জন্য সব টাকা আমি ওয়াকফ করে দিলাম। ফিরে মদিনা শরীফ থেকে তরবারি কিনলেন, শিরস্ত্রাণ কিনলেন, ঘোড়া কিনলেন, বর্ম লাগিয়ে জিহাদ করতে চলে গেলেন। যে লোকটা দুলামিয়ার সাজে সজ্জিত হয়ে স্ত্রীর কাছে যাওয়ার কথা, তিনি যোদ্ধার সাজে সজ্জিত হয়ে জিহাদের ময়দানে চলে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিহাদ শুরু হয়ে গেছে। লম্বা হাদিস, এক পৃষ্ঠা হাদিস, এটা আমি সংক্ষেপ করে দিচ্ছি, সময়ও খুব ঘনিয়ে এসেছে। সাহাবী জিহাদ করতে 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 শহীদ হয়ে গেলেন।
যখন ঘোড়ার পিঠ থেকে নিচে পড়লেন, লোহার বর্ম ভেঙ্গে তার হাত বের হয়ে গেছে। এত কালো সাহাবী ছিলেন যে হাত দেখে সবাই চিনি ফেলছে, ওই দেখো সাদ সালামি স্ত্রীর কাছে যায় নাই, জিহাদ করতে চলে এসেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেয়ে তার দেহটা কোলে তুলে নিলেন। তিনি আল্লাহর হাবিবের কোলে মাথা রেখে বেহেশতি হাসি হাসতে লাগলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাপড় দিয়ে কপালের ধুলাগুলো মুছে দিলেন। সাহাবী শহীদ হয়ে জান্নাতুল ফেরদৌসে চলে গেলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোল থেকে তার লাশ নামানো হলো। আনাস বিন মালিক বলেন, আমি দেখলাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে মুক্তার চেয়েও সুন্দর পানি টপটপ করে পড়তেছে। কিছুক্ষণ পরে দেখলাম আল্লাহর হাবিব বেহেশতি হাসি হাসতেছেন। এর কিছুক্ষণ পরে দেখলাম হুজুর চেহারা ঘুরায় ফেলছেন। সাহাবীদের মধ্যে যুবক সাহাবী হযরত আবু লুবাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ব্যাখ্যা জানতে চাই। আবু সাদ সালামির লাশখানা কোলে নিয়ে কান্না করেছেন, আপনার চোখ থেকে পানি ঝরতে দেখলাম। কিছুক্ষণ পরে দেখেছি বেহেশতি হাসি হাসতেছেন। তার কিছুক্ষণ পরে দেখলাম চেহারা ঘুরায় ফেলেছেন। অর্থটা জানতে চাই। হুজুর বলেছেন, আবু লুবাবা সাদ মদিনা শরীফের সবচেয়ে সুন্দরী মেয়েটিকে বিয়ে করেছে, ভাসর রাত করার জন্য বিবির কাছে যায় নাই, আমার মহব্বতে বুকের রক্ত ঢালতে চলে এসেছে, স্নেহের কারণে চোখ থেকে পানি এসেছে। আর কেন হাসলাম শোনো, আমি মদিনা তাইয়্যিবার মাটি থেকে আল্লাহর বেহেশতে আমার সাদ সালামের প্রাসাদ দেখেছি। আল্লাহ তাকে এমন মর্যাদা দান করেছেন যা দেখে আমি বেহেশতি হাসি হাসলাম। আর চেহারা কেন ফিরালাম শোনো, আমার সাদ আমার কোলে শাহাদাতের পেয়ালায় শরবত পান করেছে, আকাশের সব দরজা আল্লাহ পাক খুলে দিয়েছেন, বেহেশতের হুরগুলো দৌড় দিয়েছে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোল থেকে সাদের লাশটা গ্রহণ করে বেহেশতে নিয়ে যাবে রুহটা। আকাশের দরজা যখন খুলে গিয়েছে, হাজার হাজার হুর দৌড় দিয়েছে। কোন হুরের আগে কোন হুর এসে সাদ সালামিকে ধরবে প্রতিযোগিতার কারণে তাদের সামনের কাপড়গুলো সরে যাচ্ছিল। লজ্জায় আমি চেহারা ঘুরায় নিয়েছি।
বন্ধুরা আমার, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবগুলো শিরস্ত্রাণ, তরবারি, হযরত সাদ সালামের সবগুলো জিনিস এক সাহাবীর হাতে দিয়ে বললেন, যাও আমার আমার ইবনু ওয়াহাব আল কারশির হাতে দিয়ে দাও, আর বলো তোমার মেয়ের চেয়ে কুঠিগুল সুন্দরী মেয়ের সাথে আমার সাদকে আল্লাহ বিয়ে দিয়ে দিয়েছে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে মানার ক্ষেত্রে, আদর্শকে গ্রহণ করার ক্ষেত্রে সাহাবা একরাম ছিলেন এইরকম অটল এবং অবিচল। আমাদেরকে আল্লাহর হাবিবের আদর্শকে গ্রহণ করতে হবে। রাজি আছেন আপনারা? শুধু কি নামাজ রোজার ক্ষেত্রে না জীবনের সকল ক্ষেত্রে? জোরে বলেন। দাড়ি রাখা, টুপি লাগানো, পাগড়ি লাগানো, জুব্বা লাগানো সুন্নত, কিন্তু হক কথা বলা তার চেয়েও বড় সুন্নত, ঠিক কিনা বলে? আল্লাহর হাবিবের সাথ করেছেন, আফজালুল জিহাদে কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়ের। স্বৈরাচার, স্বৈরাচার অত্যাচারী শাসকের সামনে সত্যের স্লোগান দেওয়া হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। আমাদেরকে সেই সুন্নতকেও মানতে হবে। রাজি আছেন? আজকে বাংলাদেশের অবস্থা অত্যন্ত নাজুক। আজকে ফতোয়াকে নিষিদ্ধ করার চক্রান্ত হচ্ছে। আমি বলবো, যদি সুপ্রিম কোর্টের মাধ্যমে ফতোয়ার বিরুদ্ধে রায় পেশ করা হয়, খোদার কসম করে বলছি, এদেশের মুসলমানও মিশর এবং তিউনিসিয়ার মতো রাজপথে নামতে বাধ্য হবে। সেই মমিন মুসলমান, লক্ষ কোটি মমিন মুসলমানের স্রোতকে ঠেকাবার শক্তি দিল্লিরও নাই, আমেরিকারও নাই। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশের যারা প্রশাসক, তারা যুদ্ধাপরাধীদের শাস্তি চায়, আমরাও চাই। সত্যিকার অর্থেই যারা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, তারাই যুদ্ধাপরাধী, তাদের শাস্তি চাই। কিন্তু যারা ফতোয়াকে নিষিদ্ধ করতে চায়, যারা রাষ্ট্র ধর্ম ইসলামকে বাদ দিতে চায়, যারা অভিশপ্ত শিক্ষানীতি বাস্তবায়ন করতে চায়, তারা ধর্মাপরাধী। যুদ্ধাপরাধীর আগে বাংলার মাটিতে ধর্মাপরাধীকে ফাঁসি দিতে হবে, ঠিক কিনা বলেন? এক সাগর রক্তের বিনিময়ে হলেও বাংলাদেশকে নাস্তিক মুরতাদদের থেকে থেকে মুক্ত করে ছাড়বেন।
আল্লাহ। ভাইয়ের আমার বসেন, ভাইয়ের আমার, ভাইয়ের আমার, বন্ধুরা আমার, বন্ধুরা আমার, যারা যুদ্ধাপরাধী বাংলাদেশের সংবিধানে তারা অপরাধী, কিন্তু যারা ফতুয়াকে নিষিদ্ধ করতে চায় তারা কোরআনের সংবিধান অনুযায়ী ধর্মাপরাধী। কামাল চৌধুরী, কবির চৌধুরী, ডক্টর কামাল, ডক্টর ইউনূসের মতো ধর্মাপরাধীদেরকে যুদ্ধাপরাধীর আগে ফাঁসি গাছে ঝুলাতে হবে। যারা দেশের মানুষকে সুদ খাইয়ে হারাম খোর বানিয়েছে, কবির চৌধুরী হচ্ছে সেই অভিশপ্ত জাহান্নামের কীট যে মসজিদের আজানকে ব্যবসার ডাকের সাথে তুলনা করেছে, তার বিচার করতে হবে। তসলিমা নাসরিন ধর্মাপরাধী, তার বিচার করতে হবে। ঠিক কিনা বলেন? বাংলার মাটিতে, বাংলার মাটিতে অবশ্যই কোরআন সুন্নাহ বিরোধী একটি এজেন্ডাকেও এক সাগর রক্তের বিনিময় হলেও বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার সময় ফুরিয়ে যাচ্ছে। আরেকটি কথা বলছি, অভিশপ্ত শিক্ষানীতি বাস্তবায়ন করতে দেওয়া হবে না। ঠিক কিনা বলেন? বর্তমান যে শিক্ষানীতি, বর্তমান যে শিক্ষানীতি যেটা বাস্তবায়নের চেষ্টা হচ্ছে সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী। আর শিক্ষা কমিশনের চেয়ারম্যান বানানো হয়েছে কুখ্যাত কাদিয়ানি কাফের কবির চৌধুরীকে। অতি সত্বর কবির চৌধুরীকে শিক্ষা কমিশন থেকে অপসারণ করতেই হবে। অভিশপ্ত শিক্ষানীতি বদলাতে হবে। কোরআন সুন্নাহর আলোকে নতুন শিক্ষানীতি বাস্তবায়ন করতে হবে। শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, শাহ কারামত আলীর লালিত আবাদকৃত বাংলার মাটিতে দিল্লি, বোম্বে, ব্রিটেন, আমেরিকার কোন এজেন্ডা বাস্তবায়ন করতে দিব না। ভাইয়ের আমার, ভাইয়ের আমার, ভাইয়ের আমার, মিশরের মিশরের বিপ্লবীদের কাছ থেকে শিক্ষা নিন। আনোয়ার সাদাত, জামাল আব্দেল নাসের, ইসলামী সিপাহসালার আন্দোলনের সিপাহসালার সৈয়দ কুতুবকে শহীদ করেছিল। মিশরের তাহরির স্কোয়ারে সৈয়দ হাসান আল বান্নাকে শহীদ করেছিল। আয়েশা গাজ্জালিকে শহীদ করেছিল। তার ভাই মুহাম্মদ গাজ্জালিকে শহীদ করেছিল। ইখওয়ানকে নিষিদ্ধ।
করেছে, কিন্তু ইসলামের আন্দোলনকে স্তব্ধ করতে পারে নাই। সেই মিশরে মার্কিন যুক্তরাষ্ট্রের পা চাটা গোলাম হোসনি মুবারককে বিতাড়িত করা হয়েছে। বাংলাদেশেও যারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে অবস্থান নেবেন, আল্লাহর গজব তাদের মাথার উপর প্রতীক্ষায় আছে। সুনান তিরমিজি থেকে বর্তমান শাসকদেরকে একটি হাদিস আমি শোনায় দিতে চাই। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে ইরশাদ করেছেন, ওয়ামান তারাকাহু মিন জাব্বারিন কাসসামাহুল্লাহ। আল্লাহর কোরআনকে যদি কোনো রাজশক্তি, যদি কোনো দাম্ভিক অস্বীকার করে, তারাক করে, বিরোধিতা করে, সেই রাজ শক্তির অস্তিত্বকে আল্লাহ তাআলা টুকরা টুকরা করে মাটির সাথে মিশাই দিবেন। আমি আজকে মেসেজটি তাদের কাছে পাঠিয়ে দিলাম। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, বিদায় বেলা হাজার।